নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে the tasty spoon স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি বিটরুট হুইট মোমো, মানে আটা দিয়ে বিটরুট মোমো। আমি প্রথমে আটাটিকে বিটরুট বয়েল করে ওটাকে পিউরি বানিয়ে একটু নুন, একটু বাটার দিয়ে মেখে নিয়েছি। তারপরে চিকেন মিন্স করেছি আর ওটাকে পেঁয়াজ কলি, একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন, একটু পেঁয়াজ আর রসুন আর আদা চপ দিয়ে মেখে নিয়েছি, একটু সয়া সসও দিয়েছি। তারপরে ওটাকে যেটা আমি মানে ডো বানিয়েছিলাম, ওটাকে পাতলা পাতলা বেলে ওটার মধ্যে স্টাফ করে যেমন খুশি আকার দিয়ে নিয়েছি, কেন কি আমি একদমই সাইজ মতো করতে পারিনি, আমার একদম 7 মান্থের বেবি আছে। তো দেখতে যতটা সুন্দর না হোক, কিন্তু খেতে দারুণ হয়েছে। আর আমি একটা সস বানিয়েছি, যেটার ভিডিও আমি বানাতে ভুলে গেছি। পামকিন, গার্লিক আর টমেটো একসাথে ওটাকে তেলে ফ্রাই করে, বাটারে, সরি, বাটারে ফ্রাই করে ওটাকে একটু ঠান্ডা হতে দিয়ে নুন আর একটু কারি পাত্তা, একটু অরিগানো দিয়ে ওটাকে পেস্ট করেছি। দারুণ খেতে হয়েছিল, সবাই লাইকও করেছিল। Thank you, subscribe করে দেবেন।